Hi everyone, AK Afrin's Kitchen থেকে আমি আফরিন খাদিজা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি আবারও নতুন আরও একটা রেসিপি নিয়ে। যেহেতু এখন কাঠকচুর সিজন, তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর সিনার হাড্ডি, যেটাকে আমরা বলে থাকি মানে হাড্ডিযুক্ত মাংস, ওইটা দিয়েই কাঠকচু দিয়ে রান্না করব। যারা কচু তরকারি খেতে পছন্দ করেন না তারাও এই রেসিপিটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা সত্যি অনেক বেশি মজা। অনেকের আবার খেতে ইচ্ছে করা সত্ত্বেও কিন্তু গলা চুলকানোর ভয়ে তারা খেতে চান না। তারা ভাবে যে কচু তরকারি মানেই গলা চুলকানোর একটা আতঙ্ক থাকে। মাত্র একটা টিপস যদি আপনারা ফলো করেন তাহলে কোনোভাবেই কচু তরকারিতে আপনাদের গলা চুলকাবে না। তাই আমি আজকের রেসিপিতে দেখিয়ে দেব কিভাবে রান্না করলে গলাটা চুলকাবে না। আর এই রান্নাটা অনেকে অনেকভাবে করে। আমরা যেহেতু ফেনীর মানুষ, আমরা কিন্তু সিনার হাড্ডি দিয়ে করতে বেশি পছন্দ করি। আর মাছের ভিতর ইলিশ মাছের মাথা বা যে কোনো শুটকি দিয়ে রান্না করতে অনেক বেশি পছন্দ করি। এটা সত্যি অনেক বেশি মজার। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লাগবে। রান্নার শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে বড় একটা কাঠকচু নিয়ে নিছি। বাজারে অনেক বেশি পাওয়া যাচ্ছে এখন কাঠকচু, অনেকে আবার নিজেরাও চাষ করে থাকে। আমি উপরের খোসাটা ছাড়িয়ে নেব, তার আগে দেখিয়ে দিচ্ছি এখানে আমি সিনার হাড্ডি নিয়ে নিছি প্রায় 1.5 কেজির মতো। হাড্ডি সহ মাংসগুলোকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই হাড্ডিগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু যে কোনো শুটকি বা মাছের মাথা দিয়েও করতে পারেন বা লেজ দিয়েও করতে পারেন এই কচুর রান্নাটা। আপনাদের হাতের কাছে যদি ছুরি শুটকি বা ইলিশ মাছের মাথা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। এই কচুটা এত বেশি মজা হয় এই দুইটা আইটেম দিয়ে রান্না করলে। এখন আমি কাঠ কচু থেকে উপরের যে খোসাটা আছে এটা একটু বেশি পরিমাণে ফেলে দিতে হবে যেন কোনো দাগ না থাকে। আপনারা চাইলে বটি দিয়েও করতে পারেন। আমি খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এখন সাইজ অনুযায়ী কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। যেহেতু আমি একটু বড় আকারেই রাখবো তার জন্য সাইড ভাগ করে নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা আর একটু বড়ও করতে পারেন বা ছোটও করতে পারেন। তবে একটা কথা বলবো, যদি শুটকি দিয়ে রান্না করেন তাহলে একদম ছোট ছোট করে করলে বেশি ভালো হয়। আর যদি আমার মতন এভাবে গরুর হাড্ডি বা খাসির হাড্ডি দিয়ে করে থাকেন তাহলে আমি যেভাবে কাটতেছি সাইড ভাগ করে এভাবে করলেই কাটলে বেশি ভালো হয়। আমি এভাবে একই রকমভাবে কচুটাকে কেটে নেওয়ার পর এগুলাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব। দেখেন দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কাটছি কচুগুলাকে। এখন চলে যাব সরাসরি চুলায়। দেখেন চুলায় একটা পাতিল বসিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ মতো পানি। কচুগুলাকে আমি 2 মিনিট পর্যন্ত সেদ্ধ করে নেব। পানিটা যখন ফুটে উঠবে, মানে 2-3 বার বলক উঠে আসবে, তখন কচুগুলাকে আমি দিয়ে দেব। আগে থেকেই বলে দিছি আমি এগুলাকে খুব পরিষ্কারভাবে আমি ধুয়ে নিছি। এখন কচুর ভিতর দিয়ে দেব 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, লবণ 1 টেবিল চামচ, আর এখানে দিয়ে দেব একটা লেবুর টুকরো। লেবুটা অবশ্যই দিবেন কচু রান্নার সময়, একটুখানি দিবেন, বেশি দেওয়ার প্রয়োজন নেই। এখানে একটা ছোট লেবুকে আমি 2 ভাগ করে এক ভাগের রসটা দিয়ে দিছি। লেবুটা দিলে কি হয়, আপনার কচুর ভিতর যদি গলা চুলকানোর কোনো ভাব থাকে তাহলে ওইটা চলে যাবে। তাই এটা সবসময় মাথায় রাখবেন, কচুটা রান্না করার সময় লেবুটা অবশ্যই দিতে হবে। দিলে তাহলে যদিও গলা ধরার ভাব থাকে ওইটা চলে যাবে আর চুলকাবে না। দেখেন কথা বলতে বলতে কচুটা আমি সেদ্ধ করে নিয়ে নিচ্ছি। ঢাকনাটা তুলে আমি একবার এটাকে নেড়ে ছেড়ে দিচ্ছি। 2 মিনিটের বেশি একদমই এটা সেদ্ধ করা যাবে না। 2 মিনিট সেদ্ধ করে নেওয়ার পর এখন আমি কচু যে পানিটা আছে ওইটা সেকে নেব। ছিদ্রযুক্ত একটা ছাঁকনির ভিতর আমি এটাকে সেকে নিচ্ছি। এটাকে আর ধোয়া যাবে না, এভাবে পানিটা সেকে নিয়ে এক পাশ দিয়ে রেখে দিচ্ছি। এখন আমি মাংসটাকে কষিয়ে নেব। একটা পাত্রে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সরিষার তেল, আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। এলাচ দিয়ে দিচ্ছি 6-7টা, দারচিনির টুকরো 2টা মাঝারি আকারের, জয়ত্রীর টুকরো 2 থেকে 3টা, আর এটা আপনাদের কাছে না থাকলে নাও দিতে পারেন, সমস্যা নেই। পেঁয়াজ বাটা 1 কাপ পরিমাণ, রসুন বাটা 1 কাপ পরিমাণ, আদা বাটা এখানে 2 টেবিল চামচ। এগুলাকে হালকা নেড়ে চেড়ে কষিয়ে নেব তেলের ভিতর, যেন কাঁচা ভাবটা না থাকে। আপনারা সবসময় কচু রান্না করার সময় রসুনটা একটু বেশি পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন। লবণ দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ, হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ, মরিচ এখানে 2 টেবিল চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরা এবং ধনিয়া গুঁড়ো 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। মরিচটা আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু অনেকে জাল বেশি খায় আবার কম খায়। এগুলাকে হালকা হাতে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে দিয়ে দেব 1 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে দিয়ে আবারও হালকা হাতে নেড়ে চেড়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 2 থেকে 3 মিনিট পর্যন্ত মশলাগুলোকে কষিয়ে নেওয়ার জন্য। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রেখে মশলাগুলোকে কষাতে হবে। দেখেন 2 থেকে 3 মিনিট পর আমি চলে আসছি, কতটা সুন্দরভাবে মশলাগুলো কষানো হয়ে গেছে। উপর থেকে তেলগুলো একদম বেশি উঠে গেছে। তেলটা উঠে গেলেই বুঝবেন যে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে।
খুব
এখন আমি আগে থেকেই যে হাড্ডিযুক্ত মাংসগুলোকে ধুয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি একে একে। দেখেন মাংসটা দিয়ে দেওয়ার পর এখন এটার সাথে আমি মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব একটা হাতা দিয়ে। মিশিয়ে নেওয়ার পর এটাতে আমি আর কোনো পানি অ্যাড করব না। একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব প্রায় 7 থেকে 8 মিনিটের জন্য। এর ভিতরে মাংসটা কষানো হয়ে যাবে। অবশ্যই মাথায় রাখবেন 1 থেকে 2 বার যখন মাংসের ভিতর বলক উঠে আসবে তখন চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। হালকা আঁচেই কিন্তু আপনার মাংসটা মানে হাড্ডিযুক্ত মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে।
দেখেন
মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর ভিতর আমি দিয়ে দিচ্ছি আগে থেকেই সেদ্ধ করা কচুর টুকরোগুলো। দিয়ে দেওয়ার পর আবারও একটা হাতা দিয়ে হাড্ডির সাথে কচুগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। এর ভিতর দিয়ে দেব আমি 1 গ্লাস পরিমাণ পানি। এই পানিটা দিয়েই আজকের কচুর তরকারিটা হয়ে যাবে, আর কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। এখন এখানে একটা ডাকনা দিয়ে ডেকে রেখে দেব প্রায় 10 থেকে 12 মিনিটের জন্য। 10-12 মিনিটের ভিতর কিন্তু এই কচুর তরকারিটা হয়ে যাবে একদম। এর মাঝে আপনারা ডাকনাটা তুলে বারবার নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু পাত্রের তলানিতে লেগে পুড়ে যেতে পারে। অবশ্যই চুলার আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে এই কচুর তরকারিটা রান্না করতে হবে। দেখেন পানিটাও একদম প্রায় শুকিয়ে আসছে।
তরকারিটা ফ্রাই হয়ে গেছে। 7 থেকে 8 মিনিট পর্যন্ত আমি এগুলাকে রান্না করছি, আরও করব প্রায় 3 থেকে 4 মিনিট পর্যন্ত। 3-4 মিনিটের ভিতর কিন্তু কচুর তরকারিটা একদম খুব ভালোভাবে পারফেক্টভাবে হয়ে যাবে। দেখেন 3 থেকে 4 মিনিট পর আমি চলে আসছি, আবারও ডাকনাটা তুলে দেখতেছি মাংসগুলো আর কচুটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। এটা অনেক বেশি মজা ছিল, আশা করি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। ট্রাই করলেই দেখবেন এটা সত্যি অনেক বেশি মজা এই রান্নাটা। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।